মহাবলীপুরম ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। প্রথম পর্বে কি কি দেখিয়েছি তার একটা ছোট ছোট ক্লিপস দিয়ে দিলাম। অবশ্যই চেন্নাই থেকে 60 কিলোমিটার দূরে মাত্র মহাবলীপুরম। আপনারা লোকাল ট্যাক্সি ভাড়া করেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। আর মহাবলীপুরম হয়েই pondichery যেতে হবে। তো মহাবলীপুরম পার্ট 2-তে আপনাদের স্বাগত বন্ধুরা। আগে কি কি দেখানো হয়েছে সেগুলো আমি আপনাদের একটু ছোট ছোট ক্লিপস করে দেখিয়ে দিচ্ছি। এবং মহাবলীপুরম মানে হচ্ছে মন্দিরের রাজ্য, মন্দিরের রাজত্ব এবং মন্দিরের দেশ। তো চলুন বন্ধুরা, মহাবলীপুরম ট্যুর পার্ট 2 আসা যাক। আমার এই জাস্ট অনেকক্ষণ পরে খাওয়া হচ্ছে এখন লেমন ওয়াটার, তো সাথে তাম্বি আছে। What is your name Tambi? Vishal. Vishal. তাম্বির সাথে কথা বলে রওনা দিলাম গণেশ টেম্পলের দিকে। গণেশ টেম্পলটা দর্শন হয়ে গেলে আমি রওনা দিতে পারবো পঞ্চপাণ্ডবা রথের দিকে। তো আগেই বলেছি বন্ধুরা, আমাদের দক্ষিণ ভারতের যত মন্দির আছে সেগুলো বেশিরভাগই কিন্তু পাথর কেটে করা। পাথর কেটে করা মন্দিরগুলোর আবার তিন রকমের ভাগ আছে। তবে আমাদের এখানে মহাবলীপুরমে ম্যাক্সিমাম মন্দিরে কিন্তু মনোলিথিক। দক্ষিণ ভারতে যে সমস্ত পাথরের মন্দিরগুলো দেখতে পাওয়া যায় সেগুলোকে বেসিক্যালি তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে মনোলিথিক টেম্পল। মনো অর্থাৎ এক, অর্থাৎ বোঝাই যাচ্ছে একটি পাথরকে কেটে মন্দির তৈরি করা হয়েছে, তাই এটি হচ্ছে মনোলিথিক টেম্পল। পঞ্চপাণ্ডবা কেভের বা পঞ্চপাণ্ডবা রথা যে কটা মন্দির আমরা দেখতে পাচ্ছি এই সবকটা মন্দিরই কিন্তু মনোলিথিক টেম্পল। এছাড়া আছে এক্সক্যাভেটেড টেম্পল। এক্সক্যাভেটেড টেম্পল যেটা আমরা বরাহ মন্দিরে দেখতে পারলাম, যে একটা বড় পাহাড়কে বা পাথরের পাহাড়কে কেটে যে মন্দির তৈরি হয় তাকে বলা হয় এক্সক্যাভেটেড টেম্পল। আর একটি হচ্ছে স্ট্রাকচার টেম্পল, অর্থাৎ পাথর কেটে কেটে বসিয়ে বসিয়ে সেটিং করে করে একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। মহাবলীপুরমের এই যে পাঁচটি রথ বা পঞ্চপাণ্ডবা রথ দেখতে পাচ্ছি, এগুলি মনোলিথিক টেম্পলের কিন্তু একটু প্রকৃষ্ট উদাহরণ। এখানে বেসিক্যালি যে রথগুলো আছে সেগুলো হচ্ছে অর্জুনা রথা, ভীমা রথা, ধর্মরাজ রথ, নকুলা সহদেবা রথ অ্যান্ড দ্রৌপদী রথ। বেসিক্যালি এই মন্দিরগুলো পিঙ্ক গ্রানাইট কেটে তৈরি এবং এই মন্দিরগুলো তৈরি হয়েছিল পুরোটাই পল্লব রাজবংশের সময়। আমরা জানি পল্লব রাজবংশ কিন্তু সমগ্র দক্ষিণ ভারতে রাজত্ব করেছিল 6 থেকে 9th century পর্যন্ত। তবে পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মনের সময়ে কিন্তু এই মন্দিরগুলো ম্যাক্সিমাম তৈরি হয়েছিল।
আমার পঞ্চপাণ্ডবা রথা দর্শন শেষ হলো। এখন আমি যাব লাঞ্চের জন্য। ঘড়িতে এখন বাজে কাটায় কাটায় 5:30। তো লাঞ্চ করে নিতে হবে এখন। যাই হোক, লাঞ্চ আর ডিনার এই কম্বাইন একটা কিছু হবে। ফেরার পথে চোখে পড়ল স্থানীয় শিল্পীদের তৈরি বেশ কিছু অসাধারণ পাথরের ভাস্কর্য। ভাস্কর্যগুলো এক কথায় অসাধারণ, অনবদ্য এবং ভীষণ ভীষণ সুন্দর। এখানে মোটামুটি রাস্তার দুপাশে, দুপাশে নয় একটা পাশে, পাণ্ডবা রথ থেকে ঢুকতে যাওয়ার সময় রাস্তার এক পাশে এরা কিন্তু স্টোন কার্ভিং করে যে বিভিন্ন স্কাল্পচার সে সমস্তগুলো তৈরি করে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো রাস্তার পাশে বানিয়ে সূক্ষ্ম কাজ একেবারে। হ্যাঁ, লর্ড ভেঙ্কটা, ভীষণ সূক্ষ্ম কাজ। ঠুকে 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 খবর দিয়ে দিই বন্ধুরা তোমাদের, মামাল্লা ইন, এটা কিন্তু বেশ রুফটপ সুইমিং পুল আছে, বেশ ঠিকঠাক লাগলো হোটেলটা। সন্ধ্যা হয়ে গেছে, এখন বেরিয়েছি shoretemple দেখার জন্য। বেশ ভালোই ভিড় আছে, তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। দেখতে পাচ্ছ বেশ ভালো রকম ভিড়, মানে এখানে সন্ধ্যা হলে পুরো মেলা মেলা বসে যায়। 3 2 এখানে যথারীতি একই জিনিস, তো ওখানে যা খুশি যা খুশি তাই কিনতে পারো। আমার এখন গন্তব্য হচ্ছে shoretemple। দিনের বেলা ওই দিক পুরো দেখা হয়েছে, বেশ রোদ্দুর ছিল আজকে। যখন সকালবেলা 9টা 9:30 তখন কিন্তু রোদ একদমই ছিল না, কিন্তু মোটামুটি 11টা 11:30টার পরে বেশ ভালো রোদ বেরিয়েছে। যাই হোক, আমাদের ওই টেম্পলগুলো সব মোটামুটি সন্ধ্যাবেলার ভেতরেই বন্ধ হয়ে যায় 6টার সময়, তো সেজন্য কিছু করার ছিল না, ওগুলো দেখিয়ে নিতে হতো। এখন যেহেতু শোর টেম্পলটা রাতে খোলা আছে, তো আমরা এখন যাবো সি শোরের দিকে। ভিড় দেখতে পাচ্ছ তোমরা? বেশ ভিড়। এই হচ্ছে শোর টেম্পলের এন্ট্রান্স। এখানে কিন্তু একটা কথা অবশ্যই বলে রাখা প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনারা যখন এখানে বেড়াতে আসবেন মহাবলীপুরমে, মহাবলীপুরমে যে একটা টিকিট কাটা হবে সেই একটি টিকিটেই কিন্তু সমস্ত মন্দিরগুলো আপনারা ট্যুর করতে পারবেন বা দর্শন করতে পারবেন। তো সেই জন্য মহাবলীপুরমের যে ticket archaeological survey of India থেকে আপনাদের দেবে, সেই টিকিট কিন্তু একদম ফেলে দেবেন না, সেটা সবসময় সাথে রেখে দেবেন। রাতের বেলা মহাবলীপুরমের শোর টেম্পলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কথা ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে বলে আমি কিন্তু মোটেই এই মন্দিরের সৌন্দর্যকে নষ্ট করতে পারি না। এখানকার মন্দিরের রাতের সৌন্দর্য মুখের ভাষায় ব্যক্ত করা সম্ভব নয় বন্ধুরা। এই সৌন্দর্য স্রেফ শান্তভাবে, ধীর স্থিরভাবে উপভোগ করাটাই আসল মোক্ষ বা মুক্তি। এই মন্দিরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য ভালোভাবে নিতে গেলে এখানে এসে শান্ত হয়ে 1 ঘন্টা বসে থাকতে হবে। একদিকে দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর, আর অন্যদিকে অতি সুন্দর এই মন্দিরের অতি মনোরম সৌন্দর্য, দুইয়ে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। আর সেখানে আমরা সাক্ষীর মতো দাঁড়িয়ে আছি বা বসে আছি। তবে চারিদিকে বেশ লোকের ভিড় আছে, কিন্তু তার মধ্যেও কোথাও যেন একটা সেই অতীতে পল্লব বংশে রাজত্বকালে আমরা পৌঁছে গিয়েছি। ভীষণ ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। আমি অবশ্যই বলবো, mahabalipuram দর্শন না করলে কিন্তু ভারতবর্ষ দর্শন কোনো দিনই সম্ভব হতে পারে না। তাই মহাবলীপুরমে অবশ্যই আপনারা আসবেন দর্শন করতে। এই আমার ছিল মোটামুটি mahabalipuram ট্যুর। তার মোটামুটি আজকের সন্ধ্যাবেলা এই shoretemple দিয়ে আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেল। যদিও মহাবলীপুরমে মোটামুটি 40খানা দেখার মতো টেম্পল আছে। mahabalipuram অলরেডি ইউনেস্কোর হেরিটেজ তালিকাতে স্থান পেয়েছে, কিন্তু সমস্ত কিছু দেখতে গেলে আমাকে কিন্তু অনেকটা ছুটি নিতে হবে এবং অনেকটা ছুটি আমাকে সম্ভব নয় পাওয়া। এবং আমি আশা করছি যে কালকে 12টায় হোটেল থেকে চেক আউট করবো, যেহেতু মানডে আছে, মানডেতে লোকজন আর আসবে না সেভাবে, তো মানডেতে আমি আরাম করেই চেক আউট করতে পারবো। এবং যাওয়ার সময় এখানে একটা জায়গায় দেখছিলাম কাইট মেলা হচ্ছে, কাইট ফেয়ার। তো কাইট ফেয়ারটা আশা করি যদি বেলা থাকে তাহলে হয়তো একটু কাইট ফেয়ার দেখার সুযোগ হবে। তো এখান থেকে 11টা 12টায় বেরোলে মোটামুটি আমার 4-5 ঘন্টা লাগবে আমার গন্তব্যে পৌঁছাতে। খিদে প্রচুর পেয়েছিল, চলে এসছে আমার চিকেন আর হচ্ছে রাইস, সব শেষের মুখে। এত খিদে পেয়ে গেছিলো যে আমি ভিডিও ব্লগ করতে ভুলেই গিয়েছিলাম। যাই হোক, হঠাৎ করে মনে পড়লো, তাই খানিকটা আমি ব্লগ করে দিলাম। তো বন্ধুরা, ব্লগটাকে আর বাড়াচ্ছি না, আমিও খেতে থাকি, আপনারাও খেতে থাকুন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক অথবা একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করার জন্য অবশ্যই উৎসাহিত করে তোলে। আর উৎসাহটা কিন্তু অবশ্যই প্রয়োজন চ্যানেলটাকে কন্টিনিউ করার জন্য। তো আর একবার ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.